হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tania Rubel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই ব্লগটা অনেক দিন আগের, যেহেতু আমি রেগুলার ভিডিও দিই না, যখনই ভিডিও শেয়ার করি তখন অনেক দিন আগের ভিডিও আমার শেয়ার করা হয়। রমজান মাস চলছে, তবে রমজান মাসের চলছে কি প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত রমজানের কোনো ব্লগ আমি দিতে পারলাম না, কারণ আগের যেই ভিডিওগুলো আমার মোবাইলে করা আছে সেগুলো এই পর্যন্ত আমি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, একটা ভিডিও হলেও শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই ভিডিওটা ছিল ফেব্রুয়ারি মাসের 13 তারিখের। 13 তারিখে ছিল বৃহস্পতিবার। তো রিহানের বাবা এসেছে, আর আসতে হচ্ছে অনেকগুলো খেজুরের গুড় নিয়ে এসেছে। এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে তার ফ্রেন্ড হচ্ছে এই একদম অরিজিনাল হচ্ছে খেজুরের গুড়গুলো বিক্রি করে, তাদের পেজ আছে, তো গুড়ের ব্যবসা আর কি তার ফ্রেন্ডের। তো সে হচ্ছে সেখান থেকে এই অনেকগুলো গুড় অর্ডার করেছে, তো আমি সেগুলো বের করে নিচ্ছি। তো এতগুলো গুড় হচ্ছে আমি রাখবো না, এখান থেকে হচ্ছে আমার তিনটা ননস আছে, ননসদেরকে দিব, শাশুড়িকে দেব, এই আর কি, আমার আব্বুকে দেব। তো এর আগে যেগুলো এনেছে সেগুলো তো আছে, তো এখন আবার এনেছে 6 কেজি। তো এই গুড়গুলোকে দেখছিলাম, আর রিহানের বাবা এসেছে, আসার পরে হচ্ছে মানে আসার কিছুক্ষণ পরে ভিডিওটা, তাকে আমি বলছিলাম যে আলু পেঁয়াজ লাগবে, তো সে বলছে যে দাও আমি নিয়ে আসি, আর বড় আপাকে মানে আমার ননসকে গুড়গুলো সে দিয়ে আসবে, যেহেতু আমার ননসের বাসা আমাদের বাসা থেকে তেমন একটা দূর না। তো সে চলে গিয়েছে। আমি বলছিলাম যে পরে যেও, কালকে যেও, কিন্তু সে বলছে যে না নিয়ে আসি। মানে তার যে এত এনার্জি কোথা থেকে আসে, ঢাকা থেকে সে এসেছে, আসার পরে হচ্ছে বেশি কিছুক্ষণ রেস্টও করেনি, সে আবার বাজারে গিয়েছে। তো আর ননসের বাসায় যায়নি, বাজার করে বাসায় চলে এসেছে। আর বাজারে যাওয়ার সময় আমার ছেলে বলেছিল যে আব্বু বিটরুট আনবে, কারণ এর আগে সে কখনো বিটরুট খায়নি। সত্যি কথা বলতে এর আগে তো আমিও বিটরুট খাইনি, তবে কেন জানি আমার খেতে ইচ্ছে মানে হয়নি, মনে হয়নি যে এটা খাবো, কিন্তু আমার ছেলের খুব ইচ্ছে ছিল এটা খাওয়ার। সে ভেবেছে এটা হয়তো ড্রাগন ফ্রুটের মতো হবে, খুব মজা হবে, তবে কাটার পরে সে খেতেই পারেনি। কেটেছি ঠিকই, কিন্তু এক কামড় দেওয়ার পরে সেটা রেখে দিয়েছে ফ্রিজে। আমার কাছেও একদমই ভালো লাগেনি, মনে হয়েছে যে কাঁচা মূলা অথবা আলু খাচ্ছি এই টাইপের, মূলার মতোই লাগছিল। তো বিটরুট স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এটা আমি জানি, অনেক অনেক ভিডিও দেখি আপুদের, তারা হচ্ছে জুস বানায় বা বিভিন্ন খাবার রান্না করে, তবে খাবার তো কখনো রান্না করে খাইনি, কাঁচা খেলাম আর কি, আর আমার কাছে একটু ভালো লাগেনি। যাই হোক, এটা হচ্ছে পরদিন সকালবেলা, অর্থাৎ 14 তারিখে শুক্রবার।
তো ঘুম থেকে ওঠার পরে ছেলে মেয়েকে বলছিলাম কি নাস্তা খাবে, তো তারা বলছে যে নুডলস খাবে, ছেলে বলছিল। তো ছেলে দেখা দেখি মেয়েও বলছে নুডলস খাবে। তো ভাবলাম অনেক দিন আমাদেরও হচ্ছে নুডলস খাওয়া হয় না, মানে সকালে নাস্তায়। তো আমি মাঝে মধ্যে খাই, যেহেতু বাচ্চাদের জন্য রান্না করি, মানে সবাই একসাথে খাওয়া হয় না, তাই হচ্ছে এখানে আমি নুডলস রান্না করে নিয়েছি। গাজর দিয়েছি, আলু দিয়েছি, ডিম দিয়েছি, দিয়ে হচ্ছে নুডলস রান্না করব। আর এই তো এখানে হচ্ছে আমি গরুর মাংস ভিজিয়ে নিয়েছি, কিছু বড় বড় হাড্ডি ছিল সেগুলো ভিজিয়েছি, সাথে কিছু মাংস ভিজিয়েছি। দুইটা থেকে হচ্ছে মিক্স করে, মানে হাড্ডি আর মাংস মিক্স করে হচ্ছে রান্না করব। আর এই ভিডিওটা একটু ওলট পালট হয়ে গিয়েছে, এই তো মানে না না সরি ঠিকই আছে, মানে মাংস ভিজিয়েছি আর প্লাস হচ্ছে এখানে আমি নুডলস রান্না করছি। যেহেতু অনেক দিন আগের ভিডিও ভয়েস দিতে গেলে হচ্ছে আমারই ওলট পালট হয়ে যায় কোনটা কবের, এই আর কি অবস্থা। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কি, কথায় তো ভুল ত্রুটি থাকে। আর যেহেতু এখন রেগুলার আমি ভিডিও করি না, ভয়েস দিতে গেলেও হচ্ছে আমার মানে কথা আটকে আটকে আসে, কি বলতে গেলে কি বলি আসলে সেটাও ঠিক থাকে না মাথা। তো ওই দিন যেহেতু 14 তারিখ ছিল, 14 তারিখ হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস, ফেব্রুয়ারি 14 তারিখ। তো এর পাশাপাশি হচ্ছে ওই দিন হচ্ছে আমার জন্মদিন ছিল। তো ভালোবাসা দিবসের দিন হচ্ছে আমার জন্মদিন। তো বিয়ের আগে তো ভাবতাম জন্মদিন প্লাস হচ্ছে ভালোবাসা দিবস, তো জামাইয়ের কাছে অনেক অনেক গিফট পাবো, এই সেই অনেক কিছুই আশা করতাম। তবে সব আশা কি আর পূরণ হয়? জামাই তো হচ্ছে বিয়ের সময় হচ্ছে বলে দিয়েছে ভালোবাসা দিবস বলতে কিছু হয় না, নির্দিষ্ট কোনো দিনকে হচ্ছে ভালোবাসা দিবস ভাবাটা ভুল, কারণ ভালোবাসা একদিনের জন্য না। আর হচ্ছে জন্মদিন পালন করাটাও তার পছন্দের না। তো যা হোক, জামাই যা বলে তাই, সে যেহেতু পছন্দ করে না, তো আমিও আর ওই বিষয়ে হচ্ছে আশা টাশা রাখি না। তো মাঝে মধ্যে আগে একটু মানে খারাপ লাগতো, তো এখন আবার এত একটা খারাপ লাগে না। আর যেহেতু সে জন্মদিন পছন্দ করে না, তাই জন্মদিনের কথা তো আমার নিজেই মনে থাকে না। আর আমার ছেলে জন্মের পরে আমি হচ্ছে শখ করে হচ্ছে দুইবার তাকে বলে টলে জন্মদিন পালন করেছি। আর এখন তো ছেলে মেয়ের জন্মদিনও পালন করা হয় না, কিন্তু আমরা পালন না করলেও আমার ভাই ভাবি দেখা যায় যে ওদের জন্মদিনে আমাদের থেকে বেশি মানে তারাই মানে চিন্তা করে যে ওদের জন্মদিন কেক নিতে হবে, বেলুন নিতে হবে, সেই। তবে আমাদেরও তো মাথা ব্যথা নেই যে জন্মদিন কি করব না করব। প্রত্যেক বছর দেখা যায় ভাইয়া ভাবি হচ্ছে ওদের জন্মদিনের সময় কেক টেক নিয়ে আসে। তো এখানে আমি গরুর মাংস রান্না করছি। ওই দিন হচ্ছে আমার তো মনেই ছিল না আমার যে জন্মদিন। আমি এমনিতেই যখন আমার হাজব্যান্ড বাসায় আসে, অর্থাৎ বৃহস্পতিবারে বা শুক্রবারে, তখন হচ্ছে চেষ্টা করি বাসায় যা আছে তার মধ্যে সবচেয়ে বেস্ট কোনটা, কোনটা খেলে তার ভালো লাগবে সেটাই রান্না করার। আর এখানে হচ্ছে চা বানিয়ে নিচ্ছি, কারণ সে চা খেতে অনেক পছন্দ করে। তো গরুর মাংস রান্না হচ্ছে, আর এদিকে আমার চা রেডি, তাকে চাটা দিয়ে আসবো। তো এর মধ্যে হয়েছে কাণ্ড, আমার আব্বু ফোন দিয়েছে, ফোন করে হচ্ছে মানে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। আর এই যে আমি রান্না করছিলাম, পাশেই কিন্তু বসে বসে আমার ছেলে লেখাপড়া করছিল।
তো দেখা যায় সে একা একা পড়তে বসলে তার পড়ায় মন বসে না, আবার সে অনেক সময় পড়াটা বুঝে না। তো আমি কাজ করছিলাম আর তাকে পড়াটা বুঝিয়ে দিচ্ছিলাম। তা আব্বু ফোন করে হচ্ছে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর পরেই হচ্ছে জামাইয়ের সাথে খ্যানখ্যানানি শুরু, যে তুমি কি করলা, তুমি তো গিফট দিবা না সেটা ভালো কথা, তুমি তো একবার বলতে পারতা শুভ জন্মদিন এতটুকু তো বলতে পারতা, এটাও তো তোমার মনে থাকে না। তো এই নিয়ে আর কি জামাইয়ের সাথে একটু ফুলাফুলি করলাম। যাই হোক, এটা হচ্ছে জোহরের নামাজের সময়। তো এই তো ছেলে আর বাবা হচ্ছে এখন নামাজে যাবে। আর আমার ছেলের যে ফ্রিজ খোলা নিয়ে কী মজা, এই যে রাতে আইসক্রিম এনেছিল, চকলেট এনেছিল, সেগুলো ফ্রিজে রেখেছে। আর কোনো কিছু ফ্রিজে না থাকলেও সে বারবার হচ্ছে ফ্রিজ খোলে, এটাতে যে তার কি মজা এটা আমি বুঝি না। তো যাই হোক, আমার ছেলের মতো কার কার বাচ্চা এমন করে যারা ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। তো সে চকলেট খাচ্ছে আর তার বাবা বলছে যে নামাজের টাইম হয়ে গেছে, আসো আসো। সে গেছে অজু করতে, কিন্তু সে তার চকলেট খাওয়া নিয়ে ব্যস্ত। তো এই ভিডিওটা হচ্ছে তার কিছুক্ষণ পরে, কিছুক্ষণ না বেশ কিছুক্ষণ পরেই তার বাবা ছেলেরা হচ্ছে নামাজ পড়ে এসেছে, তো তাদের জন্য খাবার দিলাম। আর এই যে বড় একটা মানে হাড্ডি ছিল গরুর, তো এটা দেখে তো আমার ছেলের এত পরিমাণ শখ হয়েছে, সে বলছে যে আম্মু এটা আমি খাবো, কিন্তু বেচারা কিছুতেই এটা আলগি দিয়ে খেতে পারছিল না। তারপরে আবার সে এটা তার বাবাকে দিয়ে দিয়েছে। আর এই ভিডিওটা হচ্ছে বিকেলবেলা, যেহেতু আমার জন্মদিন ছিল, তবে আমার জন্মদিন নিয়ে তেমন কোনো মাথা ব্যথা নেই। তো আমরা তো ঘুমিয়েছিলাম, তার মধ্যে হঠাৎ করে হচ্ছে রেহানের একটা ফ্রেন্ডের আম্মু এসেছে বাসায়, এসে হচ্ছে এই কেকটা দিয়ে সে চলে গিয়েছে। কথায় কথায় হচ্ছে একদিন আমি ভাবির সাথে বলেছি যে 14 তারিখে আমার জন্মদিন, আর ভাবি সে কথা মনে রেখেই হচ্ছে আমার জন্য কেক নিয়ে এসেছে। তা আমি তো একদম অবাক হয়ে গিয়েছি, কারণ অনেক সময় আমরা অনেক কিছু আশা করি অনেকের কাছে, তখন সেই আশাটা আমাদের পূরণ হয় না। আর অনেক সময় কোনো কিছু আশা করা ছাড়াই হুট করে আমাদের জন্য মানে <laughs> কিছু না কিছু মানে আমরা পেয়ে যাই আশা ছাড়াই, এই আর কি। তো এই তো সে কেক নিয়ে এসেছে, তো ছেলে মেয়ে ঘুমিয়েছিল, তাদেরকে ঘুম থেকে উঠালাম, উঠিয়ে হচ্ছে এই তো কেকটা কেটে নিচ্ছি, ওরা তো খাচ্ছে। আর এই কেকটা হচ্ছে রিহানের আরেকটা ফ্রেন্ডের আম্মু বানিয়েছে। তো ভাবি হচ্ছে খুব ভালো কেক বানায়, সে সেল করে, তার মানে পেজ আছে। তো কেকটা দেখতেও খুব সুন্দর হয়েছিল আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো আমরা সবাই খাচ্ছি, আর আমার ছেলে মেয়ে হচ্ছে কেক খাওয়া নিয়ে আবার ঝগড়াঝাটি শুরু করে দিয়েছিল। একজন বলছে যে মানে ফুলের এই পাশ খাবে, আরেকজন বলছে ওই পাশ খাবে, এগুলো নিয়ে দুই ভাই বোনের ঝগড়া। তো কেক কেটে টেটে আবার তারা কিছু খাবে, তো তাদেরকে তো তার বাবা হচ্ছে এখানে ফ্রেঞ্চ ফ্রাই করে দিল। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কমেন্টে কিছু উত্তর দেই। দুইটা আপু আমার কাছে জানতে চেয়েছিল অ্যাক্সিডেন্টের পরে আমার ভাইয়ের বউ এখন কেমন আছে। তো কমিউনিটি পোস্টে আমি জানিয়েছিলাম যে এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। অ্যাক্সিডেন্টে তো আমার ভাইয়ের দুইটা বাচ্চাই মারা গেল। তো ভাইয়ের বউ রিয়া, সে তো একদম মানে বলতে পারেন মৃত্যুর দুয়ার থেকে, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। আল্লাহ তাআলা তাকে আমাদের মাঝে ফিরিয়ে এনেছে আলহামদুলিল্লাহ। তার যে পরিস্থিতিটা ছিল তখন আমরা কেউই হচ্ছে আশা করতে পারিনি সে বাঁচবে। তো সে বাঁচলো, বাঁচার পরে সে কোমাতে ছিল, তখনও আমরা কেউ আশা করতে পারিনি যে মাত্র এক মাসের মধ্যেই সে কথা বলতে পারবে। তো এখন সে কথা বলতে পারে, সবাইকে চিনে, এমনকি কোমায় থাকা অবস্থায় তার সাথে কে কথা বলেছে, কে কি বলেছে, এই সব কিছু সে মনে করতে পারে। কিন্তু সে এখনও হাঁটতে পারছে না, তার কোমরে সেই পরিমাণ শক্তিটা হচ্ছে না, তবে বসিয়ে দিলে সে বসতে পারছে। তো এই পরিস্থিতি আর কি। তো সবাই দোয়া করবেন সে যেন পুরোপুরিভাবে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তবে তার সেই মেয়েদেরকে ভুলা বা মেয়েদেরকে যে শেষবার না দেখার যন্ত্রণাটা, সেটা হয়তো কিছুটা হলেও আপনারাও অনুভব করতে পারছেন, উপলব্ধি করতে পারবেন। একটা মা, সে তার দুইটা সন্তানকে শেষ দেখাটাও দেখতে পারলো না, এটা যে তার কাছে কতটা কষ্টের একমাত্র সেই। আমরা হয়তো কিছুটা অনুভব করতে পারি, কিছুটা বুঝতে পারি, আফসোস করতে পারি, তবে সে তার মনের কি অবস্থা, তার দিনগুলো কেমন যাচ্ছে, সে কতটা কষ্টে আছে, সেটা পুরোপুরিভাবে উপলব্ধি করা আমাদের পক্ষে সম্ভব না। যে হারায় সেই বোঝে, আর যার উপর যায় সেই বোঝে কতটুকু আসলে কষ্ট। আমরা তাকে বারবার সান্ত্বনা দিই যে যা হয়েছে হয়ে গিয়েছে, এগুলো আর চিন্তা করো না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ যা চেয়েছে তাই হয়েছে। তবে ভাবি, আমাদের সাথে যদি এমনটা হতো তাহলে কি আমরা পারতাম সব কিছু ভুলে যেতে? সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার ভাইয়ের বউকে ধৈর্য দান করে, এই কষ্টগুলো যেন কিছুটা হলেও সে ভুলতে পারে। আসসালামু আলাইকুম।